Hello everyone, আমি আপনাদের হোস্ট অভিষেক চলে এসেছি আরেকটা নতুন এপিসোড নিয়ে। আপনারা সবাই রেডি হয়ে যান কানে হেডফোন নিয়ে। এখন থেকে প্রত্যেক বুধবার এবং শনিবার ঠিক রাত নটায় আসবে হাড় হিম করা এপিসোড। আপনাদের সাথে ঘটা কোনো ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা কল রেকর্ডিংয়ের মাধ্যমে আপনার অভিজ্ঞতার কথাও শেয়ার করতে পারেন। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমার কাছে আসে সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমার পক্ষে কিন্তু সম্ভব হয় না। তাই আমার মনে হয় ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। আজকে যে ঘটনাটা আমাদের কাছে এসেছে এটি আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠানো হয়েছে। বিশেষ কারণে ওনার নাম ও ঠিকানা আমাকে গোপন রাখতে হচ্ছে, কারণ নাম ও ঠিকানা বললে ওনার সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই এক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার্থে আমি নামটি চেঞ্জ করে দিচ্ছি। তিনি লিখছেন, হ্যালো অভিষেক, কেমন আছো? আমি তনুশ্রী। আজকের যেই ঘটনাটা তোমার সঙ্গে শেয়ার করছি এটা আমার নিজের সাথে ঘটে যাওয়া খুব ভয়ানক একটা ঘটনা। বুঝতে পারছি না এটাকে ঘটনা বলবো না আমার জীবনের কোনো ফেলে আসা যন্ত্রণা বলবো। দীর্ঘ ছয় থেকে সাত বছর আমি এই যন্ত্রণার সাথে লড়াই করেছি এবং এর থেকে যে আমি মুক্তি পাব তা কখনোই ভাবতে পারিনি। প্রথম থেকেই ঘটনাটা বলছি। আমি বারাসতের মেয়ে, বিয়ে করে পুরুলিয়া যাই। আমার শ্বশুরবাড়ির ব্যাপারে কিছু কথা বলে রাখি এখানে। আমার যে জা যিনি ছিলেন তিনি মোটেও ভালো ছিলেন না। তার যে ভাসুর অর্থাৎ আমার স্বামীর, তার যে বিয়ে হোক সেটা তিনি কখনোই চাইতেন না। আমার জা এবং আমার মধ্যে বয়সের ব্যবধান প্রায় অনেকটাই। আমার জায়ের দুই সন্তান রয়েছে। যেহেতু আমার স্বামীরাও দুই ভাই, তো তিনি সবসময় চাইতেন ছোট ভাই অর্থাৎ আমার স্বামীর বিয়ে না হোক, তাহলে সেক্ষেত্রে সমস্ত সম্পত্তি ওনার সন্তানরাই পাবে। এরকম ওনার একটা মানে মেন্টালিটি ছিল বলা যেতে পারে। কারণ আমার স্বামীর যদি বিয়ে হয় তাহলে তার সন্তান হলে সম্পত্তিতে ভাগ বসবে। এই সব কারণের জন্যই উনি কখনোই চাইতেন না যে আমার স্বামীর বিয়ে হোক। এরকম একটা মেন্টালিটির লোক ছিলেন উনি। তো যাই হোক, অনেক বাধা দেওয়ার চেষ্টা করলেও আমার হাজব্যান্ডের বিয়ে হয়, আমি সেই বাড়িতে বউ হয়ে যাই। আমার জা প্রথম থেকেই আমার সাথে খুব একটা ভালো ব্যবহার করতেন না এবং আমার কোনো সন্তান হোক সেটাও তিনি চাইতেন না। বিয়ের প্রায় এক বছর পর জানতে পারি যে আমি মা হতে চলেছি।
এই ঘটনার কিছুদিন পর একদিন হঠাৎ আমার শরীর খারাপ হয় এবং আমি কোনো হার্ড ফুড অর্থাৎ কোনো কিছু চিবিয়ে খেতে পারতাম না। পুরোটাই লিকুইডের ওপর আমাকে চলতে হতো। বেশ কিছুদিন আমাকে এইভাবেই চলতে হতো। একদিন এক গ্লাস দুধ খাওয়ার পর থেকেই আমার বিভিন্ন রকম সমস্যা শুরু হয়। বলা যায় যে ওই যে আমি এক গ্লাস দুধ খেয়েছিলাম, ওটাই ছিল ঘটনার সূত্রপাত। যেদিন সেই দুধটা আমি পান করি তারপর থেকে, মানে বলা যায় সেদিন রাত থেকেই আমার শরীরে নানান রকম সমস্যা দেখা দেয়। আমার কোনো কিছু যেন ভালো লাগতো না, মনে হতো যেন সবসময় শুয়ে থাকি, এমনকি বসেও থাকতে ইচ্ছা করতো না। অনেক ডাক্তার দেখিয়েও কিছু হয় না। তারপর বেশ কিছুদিন কেটে যায়, আমার এক পুত্র সন্তান হয়। সে হওয়ার পর আমি অদ্ভুতভাবে এটা লক্ষ্য করি যে আমার যে সমস্যাগুলো শরীরের মধ্যে ছিল সেটা থেকে আমি পুরোপুরি নিস্তার পেয়ে গেছি। অর্থাৎ আমার আর মানে আমি আগে যেরকম ছিলাম ঠিক সেরকম হয়ে যায়। এই যে সবসময় যে একটা ঝিমঝিম ভাব, শুয়ে শুয়ে থাকতে ইচ্ছা করা, কোনো কিছু না করা, এই ব্যাপারগুলো চলে যায়, আমি পুরো সুস্থ হয়ে যাই। কিন্তু তার বেশ কয়েক মাস পর আমি একটা জিনিস ভালো মতন লক্ষ্য করি যে আমার ছেলের মধ্যে সেই অসুখটা চলে আসে। সব সময় যেন একটা ঝিমঝিম ভাব। ডাক্তার দেখাতাম, ডাক্তার বলতো ঠিক আছে ওষুধ দিচ্ছি ঠিক হয়ে যাবে। বহু ডাক্তার দেখানোর পরেও ঠিক কোনোভাবেই হচ্ছিল না। আমার হাজবেন্ডের যেহেতু কাজের সূত্রে বাইরে বাইরে যেতে হতো, তো সেও অর্ধেকটা টাইম অর্থাৎ বছরের মধ্যে প্রায় বলা যায় ছ মাস আট মাস প্রায় বাইরেই কাটাতো। তো একদিন আমার স্বামীর এরকম বাইরে যেতে হবে বলে সে বেরিয়ে যায়। তো যেদিন তার যাওয়ার কথা ছিল সেদিন রাত থেকে আমি এমন অদ্ভুত কিছু দেখি যেগুলো আমার কাছে মোটেও স্বাভাবিক মনে হয়নি। কি দেখেছিলাম? আমার হাজবেন্ড যেদিন বেরিয়ে যায় সেদিন রাতে আমি আমার ছেলেকে নিয়ে শুয়ে আছি, ঘুম আসছিল না। হঠাৎ আমি একটা ছায়া লক্ষ্য করি। তবে এখানে বলে রাখা ভালো, ছায়াটা কিন্তু কোনো মানুষের ছায়া নয়। দেখি ছায়াটা ঘর থেকে হয়ে রান্নাঘরের দিকে গিয়ে বাথরুমের দিকে চলে গেল। ছায়াটা ছিল একটা টিকটিকির মতো, কিন্তু টিকটিকি তো খুব ছোট হয়, এটা কিন্তু ছিল আমার ছায়াটা দেখে যতদূর মনে হয়েছে প্রায় সাত ফুট লম্বা, টিকটিকির মতন দেহের গঠন। সঙ্গে সঙ্গে আমি বাথরুমের দিকে দৌড়ে যাই দেখার জন্য যে যে সেটা কি ছিল। কারণ একটা মানুষ ছ ফুট সাত ফুট ঠিক আছে মানা যায়, কিন্তু এত বড় একটা প্রাণী ছ থেকে সাত ফুট লম্বা, তাও আবার সেটা একটা টিকটিকির মতন দেহের গঠন, মানে একটা ছায়া দেখলেও তো আন্দাজ করা যেতে পারে যে ছায়াটা কিসের, কোনো মানুষের না অন্য কিছুর। যেমন একটা কুকুরের ছায়া দেখলে আমরা বুঝতে পারি, একটা গরুর ছায়া দেখলে তো আমরা বুঝতে পারি।
সেরকমভাবেই ওই ছায়াটা দেখে আমার মনে হয়েছিল যে ওটা কোনো মানুষের ছায়া নয়, একটা টিকটিকির ছায়া। এবং অত বড় একটা জিনিস, তাও আবার টিকটিকির মতন দেহের গঠন, এটা তো একটা বড্ড অস্বাভাবিক ব্যাপার। বাথরুমের দিকে আমি যখন দৌড়ে যাই, গিয়ে দেখি যে কিছুই নেই, কিন্তু বাথরুমের দেওয়ালে প্রায় এক থেকে দেড় ফুট লম্বা একটা হাতের ছাপ, হাতের পাঞ্জার ছাপ। সেই দিন প্রথম আমি ওরকম কিছু দেখলাম। এটা তো কোনো মানুষের ছাপ বলে মনে হলো না আমার। কিছুক্ষণের মধ্যেই হাতের ছাপটা যেন দেওয়ালে মিলিয়ে গেল। তার পরের দিন রাতে তার পরের দিন রাতে আরেকটি ঘটনা ঘটে। আমি যখন শুয়ে রয়েছি, মনে হচ্ছে যে আমার কাছে এসে কেউ কিছু বলার চেষ্টা করছে। ভয় আমি তাড়াতাড়ি উঠে লাইটটা জ্বালিয়ে দিই এবং দেখি যে ঘরে কেউ নেই। কিন্তু আমার কেন জানি মনে হয়েছিল যে আমার কানের সামনে এসে কেউ যেন কিছু বলার চেষ্টা করছে। পাশে কিন্তু আমার ছেলে শুয়ে রয়েছে। আমার ছেলের মধ্যে আমি একটা লক্ষণ দেখতে পেতাম যে ও মাঝে মধ্যেই কোনো কিছু যেন দেখে ভয় পেয়ে যেত। মানে হয়তো আমি ওকে নিয়ে ঘরে বসে আছি, ও হয়তো এদিক ওদিক তাকাচ্ছে, হট করে ওপরে একটা কিছু দেখলো, দেখে ভয় পেয়ে গেল। হয়তো কথা বলছিল কথা বলছিল কথা বলতে বলতে পুরো স্টপ, কোনো কথা নেই আর, পুরো দেওয়ালের দিকে তাকিয়ে রয়েছে, ভয় পেয়ে চোখ মুখ জানি কীরকম করছে। আমি ওকে জিজ্ঞেস করার চেষ্টা করতাম যে কী রে, তোর কি হয়েছে, কি হয়েছে, তুই বল। কিন্তু ওর মুখ থেকে কোনো রকম কোনো আওয়াজ কিন্তু বেরাতো না। ও ঠিক ওই যে কিছু একটা দেখে নিত, তারপরে আধা ঘন্টা ওর আর কোনো হুঁশ থাকতো না, ওই একভাবে তাকিয়ে থাকতো এবং যথেষ্ট ভয়ের সাথে তাকিয়ে থাকতো। তারপর আমি আমার এই ছেলে কি দেখে ভয় পায়, কেনই বড় এরকম হচ্ছে, অনেক তো ডাক্তার দেখাই, অনেক কিছু করি, কিন্তু কোনো যখন কোনো দিক থেকেই কোনো কিছু হয় না, তখন ঠিক করি যে ওকে একটা নার্ভের ডাক্তার দেখাবো। তো ওকে নিয়ে যাই আমি একটা ডাক্তারের কাছে। তো উনি আমার ছেলের বিভিন্ন রকম পরীক্ষা করতে দেন, পরীক্ষাগুলো করাই, রিপোর্ট আসে। রিপোর্টে আমি এটা দেখি যে ওর মাথার একটা কোনো নার্ভ বসে গেছে, ওটা ওর জন্ম থেকেই রয়েছে। ডাক্তার ওষুধপত্র দেওয়ার পরেও বেশ কিছুদিন ঠিক থাকলেও আবার সেই একই অবস্থা। তখন ইতিমধ্যেই কিন্তু ওর বয়স প্রায় ছ বছর। একদিন রাতে ও যখন শুয়ে আছে, দেখি ঘুমের মধ্যে কথা বলছে। ঘুমের মধ্যে কথা বলাটা মোটেও কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, আমরা অনেকেই তা করি। কিন্তু ও যে ঘুমের মধ্যে কথাটা বলছে, আওয়াজটা কিন্তু মোটেও স্বাভাবিক মনে হচ্ছিল না, মানে ওর গলার আওয়াজ মনে হচ্ছিল না, মনে হচ্ছে ওর মধ্যে আরও দু তিনজন রয়েছে, এরকম একটা মেলানো মেশানো আওয়াজ, অর্থাৎ ছেলে মেয়ে একসাথে কোনো আওয়াজ ওর গলার থেকে বেরাচ্ছে। সেদিন রাতে আমি সব থেকে বেশি ভয় পেয়েছিলাম।
এবং ওই যে কোনো কিছু দেখে হঠাৎ ভয় পেয়ে জোরে জোরে নিঃশ্বাস নেওয়া, এগুলোও কিন্তু চলছে অলরেডি। একদিন আমি রান্নাঘরে কাজ করছিলাম, তো আমার ছেলে এবং স্বামী ঘরে বসে রয়েছে। কিছুক্ষণ পর ঘর থেকে কোনো আওয়াজ না পেয়ে যখন আমি ঘরে যাই, দুটো মানুষ ঘরে রয়েছে, হঠাৎ মানে আওয়াজ হচ্ছিল। এবার কিছুক্ষণ পর আমি লক্ষ্য করি যে কোনো রকম কোনো আওয়াজ আসছে না ঘর থেকে, পুরো চুপ, পুরো যেন নিস্তব্ধতা। তো আমি ঘরে যাই দেখার জন্য, দেখি দুজনেই ঘরের দুকোনায় চুপ করে বসে আছে, কোনো কথা বলছে না। প্রথমে গিয়ে আমি আমার হাজবেন্ডকে একটা ঠেলা দিই, ও হট করে এরকম নড়ে চড়ে যেন বসলো, ওর যেন হুঁশ ছিল না, হুঁশ ফিরল। তো সেদিন আমার ব্যাপারটা একটু অস্বাভাবিক লেগেছিল যে এতদিন তো আমার ছেলের হচ্ছিল ব্যাপারগুলো, এখন আমার স্বামীর কেন হচ্ছে এই ব্যাপারগুলো। তো আমি তারপরে অনেক খোঁজ খবর লাগিয়ে একটা পীর বাবার খোঁজ পাই, কারণ আমি ততক্ষণে বুঝে গিয়েছিলাম যে এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়, এটা কোনো রোগ নয় শরীরের, এটা অস্বাভাবিক ব্যাপার। তো আমি সেদিন খোঁজখবর করতে শুরু করে দিই এবং একটা পরে পীর বাবার খোঁজ পাই। যখন তার কাছেই যাই আমার ছেলেকে নিয়ে, আমার স্বামীর মধ্যে আমি সেদিনই শুধুমাত্র প্রবলেমটা দেখেছিলাম, কিন্তু আমার ছেলের যে প্রবলেমটা সেটা নিয়েই আমরা গেছিলাম। তো যখন আমরা তার ঘরে প্রবেশ করি, সাথে সাথেই সেই পীর বাবা যেন অসুস্থ হয়ে পড়লেন। আমাদের সামনে সুস্থ হয়ে বসেছিলেন, আগে যারা গিয়েছিল তাদের সঙ্গে ভালো মতন কথা বলছিলেন, কিন্তু আমরা যখন ঢুকলাম, মানে জাস্ট পা রাখলাম, তখনই যেন উনি অসুস্থ হয়ে পড়লেন। উনি যেন কোনো কথাই বলতে পারছেন না। সেই সময় ওরকম একটা অবস্থা দেখে আমরা ওখান থেকে চলে আসি। পরে উনি আমাদের ফোন করেন এবং বলেন, আপনি কাকে নিয়ে এসেছিলেন? আপনার ছেলের মধ্যে তো দুটো অতৃপ্ত আত্মা রয়েছে, যাদের থেকেও রেহাই পাওয়া মুশকিল। এরা ছোট থেকেই ওর শরীরে রয়েছে। ওদের যখন ইচ্ছা হয় আপনার ছেলের শরীরে ঢোকে, আবার যখন ইচ্ছা হয় আপনার ছেলের শরীর থেকে বেরিয়ে যায়। আমি কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করি যে এটা কিভাবে হলো, ভয়ও পাচ্ছিলাম। আমি জিজ্ঞেস করলাম ওনাকে যে এটা কেন হলো, কিভাবে হলো, কোথা থেকে হলো। তখন উনি বললেন যে বহু বছর আগে আপনাকে একটা পানীয় খাওয়া পানীয় খাওয়ানো হয়েছিল, আপনি খেয়েছিলেন বা খাওয়ানো হয়েছিল, সেখান থেকেই এটা হয়েছে। ওই যে পানীয়টা আপনি খেয়েছিলেন, যে আপনাকে ওটা দিয়েছিল তার উদ্দেশ্য ছিল আপনাকে মারবার, কিন্তু আপনাকে সেই সময় কিছু করতে পারেনি এবং আপনি সেই সময় প্রেগনেন্ট ছিলেন, আপনার কিছু হয়নি, আপনার ছেলের মধ্যে সেটা ঢুকে গেছে। আমার হঠাৎ করে মনে আসে, ওই যে আমি অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় এক এক গ্লাস দুধ খেয়েছিলাম, ওর মধ্যেই কিছু একটা মেশানো ছিল। অর্থাৎ এটা, এই কথাটা আমি কেন বলছি, কারণ ওটা খাওয়ার পর থেকেই আমার শরীরের কিন্তু সমস্যা দেখা দেয়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার আগে কিন্তু আমি পুরো ফিটফাট ছিলাম। তারপর পীর বাবাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এইটার মধ্যে কি ছিল? বলে এই এইটা খাওয়ানোর মাধ্যমে আপনার শরীরে জিন চালনা করা হয়েছিল। তখন উনি এটাও বলেন যে দেখুন, আমি এটার থেকে কোনো পার্মানেন্ট সলিউশন আপনাকে দিতে পারবো না, তবে কিছু জিনিস আমি আপনাকে দিয়ে দেবো, সেগুলোর জন্য হয়তো আপনার ছেলের ক্ষতিটা কম হবে। আপনি যদি এর থেকে পুরোপুরি নিস্তার চান তাহলে আপনাকে দিল্লিতে আগ্রায় আমি একটা ঠিকানা দিচ্ছি, ওখানে একটা বালাজির মন্দির আছে, ওখানে আপনাকে যেতে হবে। তবে সময় নিয়ে যাবেন, ওখানে কিন্তু সময় লাগে। তো ওনার কথা শুনে আমরা আমার হাজবেন্ড ছেলেকে নিয়ে চলে যাই সেখানে। যাওয়ার পর দেখি প্রচুর লোক, কাতারে কাতারে ভিড়, বেশিরভাগ সব ওই রকম ধরনের ঘটনা, কোনো স্বাভাবিক ঘটনা নয়। ওখানে যাওয়ার পর আমার ছেলে খালি বলতো বাড়ি যাব, বাড়ি যাব। আমাদের ওখানে বেশ কয়েকদিন থাকতে হয়েছিল, ওই আশেপাশেই আমরা ছিলাম। কিন্তু ও যেন সব সময় বলতো আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে বাড়ি নিয়ে চলো। আবার এটাও বলতো যে আমাকে যদি তোমরা বাড়ি না নিয়ে যাও তাহলে আমি এখানেই আত্মহত্যা করব। ওইটুক ছেলে এই কথা বলছে। আমরা তো হতবাক হয়ে গেছিলাম শুনে যে একটা সাত বছরের ছেলে এই কথা বলে কি করে যে আমি আত্মহত্যা করবো এখান থেকে না নিয়ে গেলে। তো অনেক লড়াইয়ের পর ওখানকার একজন পুরোহিত মশাইয়ের আমরা সন্ধান পাই, তার কাছে দেখানোর সুযোগ পাই। উনি আমার ছেলেকে দেখেই বুঝে যান এবং যা যা সেই পীর বাবা বলেছিলেন ঠিক সেই কথাই উনি বললেন। উনি আমাদের সামনে একটি পরীক্ষা করছিলেন, যেটা আমরা দেখছিলাম। উনি একটা হাতের মধ্যে মালা পরা ছিলেন। যখনই সেই মালাটা আমার ছেলের মাথায় ছোঁয়াচ্ছেন তখনই যেন আমার ছেলের রূপ পাল্টে ফেলছে, মানে ওর ও স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে উঠছে। আবার যখন শুধু হাতে টাচ করছেন বা ও আমার ছেলেকে ধরছেন তখন যেন ও স্বাভাবিক। আমি সেই প্রথম দেখেছিলাম যে ভূত প্রেত বলে কি হয়, এবং বিশ্বাস করেছিলাম যে সত্যি এসব আছে। তো তারপর উনি আমাদের অনেক কিছুই দেন এবং কিছু কাজ যা উনি আমার ছেলের ওপর করে দিয়েছিলেন। উনি সবার শেষে শুধু এটাই বলেছিলেন যে আমার যা যিনি ছিলেন উনি নাকি এই সর্বনাশের জন্য দায়ী। উনি এই কথাটা আমার হাজবেন্ডের সামনে পরিষ্কার বলে দিয়েছিলেন। তারপর আস্তে আস্তে আমার ছেলে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং আমরা দেখি প্রায় উনি ও ঠিকঠাক হয়ে যায় সেই তারপর থেকে। এবং সেই পুরোহিত মশাই আমাদের এটাও বলেছিলেন যে আপনার ছেলে পেটে থাকা অবস্থায় যেহেতু আপনি ওই দুধটা পান করেছিলেন, এই জন্য ওর একটা বড় ক্ষতি হয়ে গেছে, ওর একটা মাথার নার্ভ বসে গেছে, যেটা কোনোদিনও ঠিক হবে না, ওটা আমি কিছু করতে পারবো না, ওটা এরকম থাকবেই। তারপর বলতে পারো তারপর বলতে পারো দীর্ঘ লড়াইয়ের পর আজ কিছুটা হলেও আমরা স্বাভাবিকভাবে রয়েছি। তবে আমরা সেই বাড়ি ছেড়ে দিয়েছি, ওই বাড়িতে আমরা এখন থাকি না। আমার যা ওদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। আমরা তাদের কিছু বলিনি, তবে তাদের সাথে সম্পর্ক সব শেষ করে দিয়েছি। কারণ যে আমাদের এত বড় একটা ক্ষতি করেছে, আমরা তার সাথে সম্পর্ক রাখি কিভাবে? আমরা এখন অন্য জায়গায় থাকি। এটাই ছিল আমার একটা ঘটনা। ভালো লাগলে অবশ্যই কিন্তু পড়ে শুনিও।
ভয়ঙ্কর একটা ঘটনা, মানে কি বলবো, মানে নিজেদের আত্মীয় যদি এরকম করতে পারে তাহলে আর কিছু বলার নেই। একই বাড়ির মধ্যে নিজেদের লোক যদি এরকম করে তাহলে মানুষ আর কার উপর বিশ্বাস করবে? সত্যি একটা ভয়ানক ঘটনা, অস্বাভাবিক অস্বাভাবিক ভয়ানক ঘটনা। কিছু যে হয়নি, একদম ভালোই ভালোই সব কিছু যে মিটে গেছে এবং আপনার ছেলে যে এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, আপনি সুস্থ আছেন, সব নর্মাল আছে, এটাই একটা বলতে পারেন খুব বড় একটা আনন্দের খবর। এবং আমি ঘটনাটা যখন পড়ছিলাম আমার নিজেরই কীরকম মনে হচ্ছিল যে এরকম হতে পারে একটা মানুষ, এতটা নিচে নামতে পারে সম্পত্তির জন্য। যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ছেলেও খুব ভালো থাক, সুস্থ থাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকে একটা অন্য ধরনের ঘটনা আপনাদের শোনালাম। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমে বা মুখোমুখি বসেও ঘটনা শেয়ার করতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সবার সামনে তুলে ধরব। তাহলে আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে বা নতুন কোনো পডকাস্ট নিয়ে। ততক্ষণ good bye and take care.